আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আমি এদিকে আমার লিকার চা বসিয়ে দিচ্ছি, আর এদিকে ডান দিকে আছে তোমাদের দাদা ভাইয়ের দুধের চা। প্রতিদিনের মতো দুধ চা খাই। তো আমি সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার গুছিয়ে ঝাঁট ফাঁট দিয়ে আচ্ছা বাসন মেজে নিয়েছি। এই যে বাসন মেজে নিয়েছি। তো এখন আমাদের চা হয়ে গেছে। স্টিলের বাটির চা হচ্ছে আমার, আর কাঁচের বাটির চাটা আমাদের জোজোর। জোজোকে প্রতিদিন তিনটে করে সুগার ফ্রি বিস্কিট আমি চায়ে ভিজিয়ে নিজে হাতে করে খাইয়ে দিই। তোমাদের দাদা ভাই এইদিকে মাছ ধরে নিয়ে চলে এসেছে। তো মাছগুলো দেখতেই পাচ্ছ, মাছগুলো একদম তাজা, মাছগুলো কিন্তু নড়ছে। তো মাছগুলো আমি এখন ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের দাদা ভাই মাছ ধরে নিয়ে এসেছে। তোমরা তো আমার সব ভিডিওগুলোই দেখো, তোমরা ভিডিও দেখতে আমার ভালোবাসো। অনেকে বলছে আমাকে বড় ভিডিও দিতে, তো তার জন্যে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এইদিকে তোমাদের দাদা ভাই আমি মাছে হাত দিয়ে দিয়েছি বলে তোমাদের দাদা ভাই নিজে ওনার জন্য চা বসিয়ে দিয়েছে। বলছে তোমাকে আর চা করতে হবে না, আমি নিজে চা করে নিচ্ছি, তুমি মাছে হাত দিয়েছো। তো এইদিকে আমি মাছগুলো সব ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এই যে ছোট্ট মাছগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর যেইগুলো বড় মাছ ছিল সেইগুলো ভালো করে ধুয়ে বেছে এই যে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো একদম টাটকা তাজা, দেখতেই পাচ্ছ একদম তরতাজা মাছ। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো চলো আজকে কি রান্না করলাম তোমাদেরকে বলে দিই। এই যে প্রতিদিনের মতো কাঠের চুলায় আমার ভাত, এই যে দেখতে পাচ্ছ একদম ধোঁয়া ওঠা গরম গরম ভাত। আর কি রান্না করেছি দেখাচ্ছি। তো এইখানে আছে এখানে আছে ডিম আলুর পোস্ত, দেখতেই পাচ্ছ ডিম আলুর পোস্ত। আমার ছোট ছেলে মাছের তরকারি খায় না, ওর জন্য ডিম আলুর পোস্ত করেছি। আর কি রান্না করেছি, এই যে এইখানে আছে যে মাছ তোমাদের দাদাভাই ধরে নিয়ে এসেছিলো, ওই মাছ দিয়ে আর কচু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করেছি। তো মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছিল খেতে। তো আর এইদিকে করেছি মুসুরের ডাল। আমার বড় ছেলে আর আমার ছোট ছেলে ওরা কচুর তরকারি খায় না, ওরা খাবে, ওর জন্য ওদের জন্য ডাল করেছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস মানে ধুয়ে মুছে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিন পরিষ্কার করি, তো প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই যে আমি পরিষ্কার করে শেয়ার করছি, কিন্তু আমি পরিষ্কার করেছি, আমার বাড়িতে কোনো বাড়তি লোক নেই। তো জোজোর জন্য এই শোকেসে কোনো কিচ্ছু রাখা যাবে না, ওইখানটা ফাঁকা রাখতে হবে। জোজো যখন খুশি উঠবে বসবে আবার বেরিয়ে আসবে। জোজোর কথা আর কি বলবো। একদিন আলমারি খুলেছি কাগজপত্র বের করার জন্য, তো জোজো ওর ভিতরে ঢুকে চলে গেছে। আমি দেখেছি, তারই মধ্যে আমার মনটা আনমনা হয়ে গেছে, তো আমি চাবি দিয়ে দিয়েছি। তারপরে যখন মনে ভাবলাম যে আমি বাইরে তো যাব, তো জোজোকে শিকল দিয়ে বেঁধে দিয়ে চলে যাব, তখনই মনে পড়েছে হাই, তোমাদের দাদাভাইকে বলছি, বলি জোজো তো আমার আলমারির ভেতরে ঢুকে গেছে।
আবার খুলে দেখছি আলমারির ভেতরে লড়ছে। তো এইদিকে আমাদের ছোট ছেলে, ও বিছানাটা ভালো করে গুছিয়ে দিচ্ছে, বলছে মা তুমি ক্যামেরা করো, আমি তোমার বিছানাটা গুছিয়ে দিচ্ছি। আর এই যে ছোট্ট মতো বালিশটা, এই বালিশটা হচ্ছে আমার জোজোর বালিশ। তোমরা দেখে হয়তো ভাববে যে এত ছোট বালিশটা কার আপু, তো এটা আমার জোজোর বালিশ। তো দেখো কি সুন্দর করে আমার ছোট ছেলে বিছানাটা গুছিয়ে নিয়েছে। তো হ্যাঁ, আমরা দামি চাদর, দামি বালিশের গ্লাভ ব্যবহার করতে পারি না, তবে তোমরা যদি আমাদের ভিডিও দেখে ভালোবাসা দাও তো অবশ্যই একদিন কিনতে পারবো তোমাদের ভালোবাসা পেলে। তো তখন তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো সেরকম দামি কিছু ব্যবহার আমরা করতে পারি না, আমাদের যেমন ক্ষমতা হয় সেরকমই ব্যবহার করি। তো এই চাদরটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছ সাইডের রঙগুলো। তো আমাদের বিছানার মধ্যেই বসা ওঠা খাওয়া সব কিছু বলে একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে আজকের আমাদের ব্লগ, কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আমার ছেলে বিছানাটা ঝাঁটা দিয়ে ঝাঁটও দিয়ে দিচ্ছে। তো আমি যদি বলার মধ্যে কোনো ভুল করে থাকি তো মাফ করবে। আল্লাহ হাফেজ।